বড় কোনো মেহমান আসলে একটু দুই বোতল অথবা দুই গ্লাস মদ নিয়ে এভাবে একটা সাথে একটা বাড়ি দিয়ে খাওয়া ইটস লুক সো নাইস এন্ড সো স্মার্ট ম্যান হ্যাঁ ওই যে বিয়ের গায়ে হলুদে রং বেরঙের কাপড় পরে নারী তার সৌন্দর্য প্রকাশ করে পুরুষ তার পুরুষ তার দৃষ্টি অবনত নিম্নগামী করে এইভাবে ডাঙর ডাঙর চোখে ওই নারীর সুন্দর করে এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে টেলিভিশনে এমন কেউ কিছু খাচ্ছে সিনেমা নাটকে এমন কেউ কিছু খাচ্ছে যা খাওয়ার ট্রেন্ড যেমন বিয়ের খাওয়া একটু ফাইভ স্টার হোটেলে গিয়ে মাঝে মধ্যে পাবে যাওয়া বড় কোনো মেহমান আসলে একটু দুই বোতল অথবা দুই গ্লাস এভাবে একটা সাথে একটা বাড়ি দিয়ে খাওয়া ইটস লুক সো সো নাইস এন্ড স্মার্ট ইয়া মানে যদি এটা না হয় তাহলে আমাদের অতটা স্টাইলিশ মনে হয় না নিজেকে এর পূর্বে একটু কথা বলি আপনাকে সেটা হচ্ছে আল্লাহ তাআলা কোরআনুল করমে বলছেন যে কুল বলো আলাইকুম। বলছেন যে বল এসো তোমাদের প্রতিপালক তোমাদের জন্য যা নিষিদ্ধ করেছেন তা তোমাদেরকে পড়ে শোনাই আল্লাহ রসুল আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন আপনি আপনার উম্মতকে ডেকে বলেন কি বলেন তা আলাউ আসো আতলু মা হার রাম্বু আলাই তোমাদের পড়ে শোনাই যা তোমাদের প্রতিপালক তোমাদের জন্য নিষিদ্ধ করেছে হারাম করেছে তাকি আল্লাহ চুস্রিকু বিহী সেই আ। তোমরা তোমাদের রবের সাথে অংশীদারিত্ব না। ওবিল ওয়ালি দঈনী ইহসানা পিতা মাতার সাথে ব্যবহার করবা অলে থাকুলু আবুল মিন ইমলাক। এবং দরিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করবা না কেন আল্লাহ বলছেন আপনি এদের পড়ে শুনান নাহানুন আর ওদের পড়ে শুনান যাতে সন্তান সন্তুতি হত্যা না করে রিস্কের ভয়ে কেন আল্লা বলছেন নাহানুন আর আমরাই তোমাদের রিজিক দেই অন্ন বস্ত্র সুস্থতা খ্যাতি সম্মান যা কিছু আছে সবকিছু আল্লাহই দেয় ওয়াহুম এবং যাদেরকে তোমরা হত্যা করো রিস্কের ভয়ে মানে এদেরকে কি খাওয়াবা এদের ভরণ পোষণের ভয়ে যাদের হত্যা করো ওদেরও আমরাই ভরণ পোষণ আমরাই রিজিক দেই ওদের ওয়লা চকর আবুল ফাওয়া হিসানা বতন এয়া হাবিবুল্লাহ

সিনেমা নাটক গান বাজনা আইটেম সং চাচা ভাতিজা দোকানদার কাস্টমার সবাই একাকার হয়ে দেখে একটা সময় টাকা দিয়ে সিঙ্গা রাখে দেখতো যখন দেখতে দিত না ওয়ালটাকে ওই বেড়াটাকে ফুটো করে এভাবে দেখতো এটা ছিল প্রকাশ্যে অপরাধ সবার ওই যে বিয়ের গায়ে হলুদে রং বেরঙের কাপড় পরে নারী তার সৌন্দর্য প্রকাশ করে পুরুষ তার পুরুষ দৃষ্টি অবনত নিম্নগামী না করে এইভাবে ডাঙর ডাঙর চোখে ওই নারীর সুন্দর যোশে উপভোগ করে এগুলো হচ্ছে প্রকাশ্যে অপরাধ গোপনে অপরাধ আপনাদের চাইতে আমি ভালো জানবো না ভাই ও যা কটা সিম কার্ড তা কটা অপরাধের হিস্ট্রি ও যা কটা চিঠি যা কটা এলাকায় চাকরিতে গেছেন পড়তে গেছেন ওই কটা এলাকায় ইতিহাস আপনার আছে গোপনে আপনি জানেন আল্লাহ আর কেউ জানে না ও আমি জানি না বললাম প্রকাশ্য আল্লাহর সাথে শিরিক। আল্লাহর সাথে শিরিক বাবা মায়ের সাথে সদ ব্যবহার সন্তানদেরকে রিজিকের ভয়ে

ওয়াসসাকুম বিহি লাআল্লাকুম তাআকিলুন ইগলু হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য নির্দেশনা যাতে তোমরা চিন্তা ভাবনা করে কাজ করতে পারো উপস্থিত ভাই আমার যুবক অথবা বৃদ্ধ সুস্থ এবং অসুস্থ দরিদ্র এবং সচ্ছল উপস্থিত আমার বোনরা সুস্থ এবং অসুস্থ দরিদ্র অথবা সচ্ছল আপনাদের বলি